পৃথিবীতে সব মানুষ এক নয়, কিছু কিছু মানুষ আছে টাকা লোভী। মায়ের ভালোবাসা থাকে নিঃস্বার্থ ভালোবাসা। ভিডিওতে দেখুন, এই মায়ের ভালোবাসা হলো টাকা লোভী ভালোবাসা। যে সন্তান টাকা দিতে পারে তাকে ভালোবাসে। এরকম বাস্তব ঘটনা আমাদের দেশেও বহুত আছে। এখানে দেখুন, মা সব ছেলে মেয়েদেরকে রিসিভ করতেছে, বান্ডেল বান্ডেল টাকা দিতেছে, সবাইকে দাওয়াত দিয়েছে বাড়িতে অনুষ্ঠান, সকল ছেলে মেয়েরা আসতেছে আর বান্ডেল বান্ডেল টাকা মায়ের হাতে দিচ্ছে। মা অনেক খুশি হয়ে তাদেরকে বাড়ির ভিতর ঢুকাচ্ছে। দেখুন, অনেক খুশি মা, বান্ডেল বান্ডেল টাকা দিতেছে, মা অনেক খুশি। সবাই কিন্তু বড় লোক, এর মাঝে কিন্তু সবাই যে বড় লোক হয় তা না, এক দুজন কিন্তু গরিবও থাকে। সব ছেলে মেয়ে বড় লোক হয় না। এই ছেলেটি হলো গরিব, অসহায়। সে কিন্তু বান্ডেল টাকা দিতে পারলো না, অল্প কিছু টাকার কিছু সবজি নিয়ে এসেছে। মা দেখুন, টাকাগুলো দেখে তাকে ধাক্কা মেরে ফেলে দিল। এটা কি মায়ের ভালোবাসা? আপনারা বলবেন, এটা কি মায়ের ভালোবাসা? মায়ের ভালোবাসা থাকবে নিঃস্বার্থ। ছেলেটি টাকা দিতে পারলো না, দেখুন ছেলেটিকে কিভাবে লাথি মেরে ফেলে দিল। বাকি ছেলেরা আমাকে বান্ডেল বান্ডেল টাকা দিতেছে, তুই কেন দিতে পারলি না? বাকি ছেলেমেয়েরা বাড়ির ভিতর না ঢুকে ওখানে দাঁড়িয়ে সবগুলো দেখতেছে যে ভাইয়ার সাথে, এটা কিন্তু বড় ছেলে, ভাইয়ার সাথে মা খারাপ আচরণ করতেছে। তারা দেখে ওখানে দাঁড়িয়ে গেছে। মায়ের কাছে যাইতে চাইলো, তার মা ধমক দিয়ে যাইতে দিল না। আর বাকি ভাই বোন যারা আছে তারা কিন্তু এই ঘটনাটা দেখে বাড়ির ভিতরে না ঢুকে দৌড়ে এদের কাছে আসতেছে। আর ভাইয়াটি দেখুন কান্না করতেছে দুঃখে। এখানে কিন্তু কান্না করারই কথা। মা যদি এরকম আচরণ করে, যে কোনো ছেলের চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসবে। ভিডিওটা খুব দুঃখজনক। বাকি ছেলেমেয়েরা এসে মায়ের হাত থেকে টাকাগুলো নিয়ে দেখুন ভাইয়ার কাছে চলে গেল। যে ভাইটি গরিব, সে ভাইয়ার কাছে গিয়ে সবগুলো টাকা দিয়ে বলল, এরকম মা আমাদের দরকার নাই, যে মা টাকার জন্য আমাদেরকে ভালোবাসে, আমার ভাই আজকে গরিব দেখে আমার ভাইকে ভালোবাসে না, এই মায়ের দরকার নাই। মাকে ফেলে দিয়ে চলে আসলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।